বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই, এলাকাতে আপনি খুঁজে পাওয়া যায় না।
ওয়ালাইকুম সালাম।
কোথায় থাকেন বড় ভাই? খুঁজে পাইনি আপনাকে।
আর বলো না ভাই, আমি তো চরম ব্যস্ত মানুষ, আসলে সময় দিতে পারি না ওইভাবে, খুব ব্যস্ত আমি। টাকা পয়সা ইনকাম করতে হয় না, চরম ব্যস্ত আমি।
কে- কে ভাই, কত টাকা ভাই?
হ্যাঁ ভাই, আমার তো মোটামুটি দিন পাঁচ হাজার টাকা ইনকাম করি।
দিন পাঁচ হাজার?
হ্যাঁ।
তো মাসে আপনার দাঁড়াচ্ছে দেড় লক্ষ টাকা ভাই।
হ্যাঁ অবশ্যই।
ভাই আপনি কাজটা করেন কি ভাই?
ওই যে মিথ্যা কথা বলি।
लेकिन ये साला कर क्या रहा है?
দিলাম, ধরিস তাহলে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ। कौन है ये लोग?
सब क्या देखना पड़ रहा है।
হ্যাঁ ভালো করে কাজ কর, কাজ ভালো হচ্ছে না। ওই সাতটা ওইদিকে ছুটে যায়, ওই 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 পানি কেটে দিক দিয়ে।
বড় ভাই, বড় ভাই, বড় ভাই, তোমার তো আর এই এই জমিতে এত কষ্ট করা লাগবে না বড় ভাই।
তাই নাকি? আমি জানি যে তুই একদিন আমার মুখ উজ্জ্বল করবো, আমি তোকে নিয়ে অনেক গর্ব করি। তা কি এমন করেছ ভাই?
ভাই তোমার এই যে এই জমি আছে না, এই জমিটা আমি বন্ধক দিয়ে দিছি।
তুমি কি এখনো আমার উপর রাগ করে আছো? খাও নাই নিশ্চয়ই। আমি জানি তো, আমি যতক্ষণ পর্যন্ত না তোমার রাগ ভাঙাবো তুমি কিচ্ছু খাবা না। আচ্ছা বাবু, আমি সরি, অনেক অনেক সরি। তুমি প্লিজ খায় নাও, না খেলে অসুস্থ হয়ে যাবো তো। খাও, তুমি না খেলে কিন্তু আমিও খাবো না। প্লিজ খায় নাও।
বেবি, কি করছো?
এই তো বাবু, শুয়ে আছি।
আমি আসবো?
হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি চলে আসো। তোমার দিদি বাড়িতে নেই, পাশের বাড়িতে গেছে।
করবো না আমি তোমার সংসার, কাজের লোক বানায় রাখছো তুমি।
দেখো তোমার ভাগ্যটা কত ভালো, কাজের মেয়ে হয়েও প্রতিদিন মালিকের সাথে একই বিছানায় ঘুমাও। দেখো আমরা পুরুষ মানুষ, আমাদের কি স্বাধীনতা নেই?
পুরুষ মানুষের আবার কিসের স্বাধীনতা? বউ যেটা বলবে সেটাই ফাইনাল। হুম।
আমার আঙ্গুর বেদানা, তুমি বুঝো না।